وما اوتیتुम ইল্লা قليلا আল্লাহ বলেন তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে মানুষের জ্ঞান অতি সামান্য বলতেছেন কে আরজরে বলেন কে আল্লাহ আমাদের জ্ঞান কত সামান্য একটু বলবো মূল আলোচনার বাইরে যদিও কথাটা তাও বলি কারণ কুরআন হাদিসের কথা মধ্যে আসছে আর সালাম এই দুইজনের শিক্ষা সফরের ঘটনা আছে কোরআনে আমাদের দেশে অনেক সফর আছে যেগুলোকে শিক্ষা সফরের নামে চালিয়ে দেওয়া হয় কিন্তু আসলে ওইগুলোর মধ্যে কোনো শিক্ষা নাই কুশিক্ষায় বরা না নাই মাঝে মধ্যে অনেক জায়গার প্রোগ্রামে যাওয়ার ক্ষেত্রে দেখি সেই পার্বত্য অঞ্চল বান্দরবন কক্সবাজার খাগড়াছড়ি যুবতী যুবতী মেয়েরা যুবক যুবক ছেলেদের সাথে শিক্ষা সফরে গেছে সাথে বাপ মা কেউ নেই যে কোনো কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে বা স্কুল থেকে গেছে ব্যানারে তো লেখা শিক্ষা ওই জায়গায় কি শিক্ষা হবে বলেন তো কুশিক্ষা কি শিক্ষা হবে এগুলো কুশিক্ষার সফর শিক্ষা সফর কোনটা লীগের সফর অমরার সফর হজের সফর জ্ঞান অর্জনের সফর অর্জনের সফর এগুলা হলো শিক্ষা সব ঠিক কিনা বল মুসার খিজির আলাই হিমাসালাম যখন দুইজনে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য নৌকায় উঠেছেন একটা দৃশ্য দুইজনেরই চোখের মধ্যে ধরা পড়ল সমুদ্র পথে লম্বা সফর নদী পথে লম্বা সফর যারা করেছেন তারা দেখে থাকবেন অনেক সময় সমুদ্র নদীর মধ্যে দেখা যায় কোনো পাখি যদি পানি তৃষ্ণা পায় ওই পাখিটা উড়ন্ত অবস্থায় সমুদ্রের সাথে ঠোঁট লাগায় পানি পান করে দুইজনে এই দৃশ্যটা দেখলেন এই দৃশ্যটা দেখে খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে বলে ভাই মুসা দেখছেন বলে হ্যাঁ দেখেছি এবার খিজির আলাইহিসসালাম বলেন ভাই মুসা আল্লাহ তাআলার ইলম আল্লাহ তাআলার জ্ঞান যদি এই গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয় তাহলে আল্লাহ তাআলার জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টিজগতের ইলম গোটা সৃষ্টিজগতের জ্ঞান ওই যে পাখিটা পানি পান করার সময় তার ঠোঁটের সাথে যতটুকু পানি লেগেছে বলে আল্লাহর জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয় আল্লাহর জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টিজগতের সকলের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা এক ফোটা পানির চাইতেও কোভান তাহলে চিন্তা করেন কত কম জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছে অথচ এটা পেয়ে কতজন স্রষ্টাকে অস্বীকার করে বসে আল্লাহকে অস্বীকার করে বসে তাহলে এক কথা থেকে অনেক দূর চলে গেছি আসলে কোরআন এরকমই আপনি এক একটা বলবেন তো আল্লাহ তাহলে এক একটা জেহেনের মধ্যে ঢুকায় দিবে কোরআন হলো মহাসমুদ্রের মতো আরে মহাসমুদ্রের সাথে উপমা দিলেও ভুল হবে মহাসমুদ্রের তলদেশ এখানে মানুষ পৌঁছাতে পারবে কিন্তু কোরআন করিমের গভীরতা উচ্চতা নির্ণয় করা পৃথিবীর মানুষের জন্য সম্ভব নয় তাহলে আমাদের মূল হলো রুহ এই রুহ যখন বের হয়ে যাবে তখন আমাদের এই দেহের আর কোনো দাম নাই এই সময়টা আমাদের জীবনে সকলের আসবে কি আসবে না মনে রাখতে হবে নবীজি দোয়া শিখিয়েছেন যে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করেন আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে আশ্রয় চাই এখন আমরা যদি চাই এই দুনিয়া থেকে এক উত্তম পরিসমাপ্তি যদি আমরা ঘটিয়ে কবর জগতে যদি যেতে চাই তাহলে এই দুনিয়াতে আমাদের জীবন পরিচালনাকে পরিবর্তন করতে হবে তা হলে কি হবে যে মানুষগুলো আল্লাহর দিন মেনে চলবে আল্লাহর হুকুম احকাম মেনে চলবে গুনাহ থেকে বেঁচে থাকবে তাদের মৃত্যুটা হবে সুন্দর মৃত্যু তাদের মৃত্যু কেমন হবে সুন্দর মৃত্যু যারা dunia আল্লাহর গোলামি করে তাদের মৃত্যু কেমন হয় আমরা একটু কোরআন থেকে শুনি কষ্ট হচ্ছে না দোরnablaদের আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه وابشروا بالجنه التي كنتم توعدون الله رب العالمين ولد ان الذين قالوا ربنا الله যারা বলে আমাদের রব আল্লাহ জবান খুলে বলেন আমাদের রবকে কে আরও জোরে বলেন কে শুধু আমরা মুখ দিয়ে বললাম আমাদের রব আল্লাহ এতটুকুই যথেষ্ট নয় বলেন তো রবের পক্ষ থেকে আমাদের উপরে কিছু আদেশ প্রত্যাদেশ আদেশ নিষেধ এগুলো আছে না না এখন তো কোনো দল ক্ষমতায় নেই একটু কইয়ার একজন বলে যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি কিন্তু স্লোগানদায় জয় বাংলা আরে মানুষ পিটাবে কি পিটাবে না পিটাবে তুমি বলো যে জিয়ার লোক কার স্লোগানদাও জয় বাংলা তুমি তো মায়ের খাইয়া একবার কবরস্তরে দিবে দেবে ঠিক কিনা কম আমরা বলি রব কিন্তু গোলামি করি আমরা শয়তানের ঠিক কিনা করে। এজন্য আল্লাহ দালা মৌখিক ভাবে এতটুকু স্বীকৃতি দিলেই হবে না বরং এর পর পর আল্লাহ তাআলা বলেন সুম্মা ইসতাকামু যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে তারা অটল থাকে ইসতিকামাতের উপরে থাকে আল্লাহকে রব বলার পর আল্লাহ তাআলার আদেশ নিষেধ বিধিবিধান এই মানুষগুলো দুনিয়ার জগতে মেনে চলে গোটা hayat আল্লাহর গোলামী করে কাটায় দেয় এই মানুষগুলো যখন জীবনের অন্তিম সময় পৌঁছে যায় নেককার মানুষ দিনদার মানুষ যারা এখানেও হয়তো অনেক মুরব্বি আছে দিন দিনদার বয়স হয়তো সত্তরের কোঠায় কারো হয়তো আসির কোঠায় আপনি ওই দিনদার মানুষটাকে গিয়ে জিজ্ঞাসা করবেন চাচা দাদা হায়াত তো শেষ নবীজীবন ছিল গড় হায়াত ষাট থেকে সত্তর বছর আপনার বয়স তো সত্তর পার হয়ে পঁচাত্তর হয়ে গেল দুনিয়ার জগতে আপনার আর কি যাওয়া আছে আমার দিল বলে প্রত্যেকটা দিন দার এই বৃদ্ধ মানুষ জবাবে বলবে এখন দুনিয়ার আর কোনো কিছু চাওয়ার নাই একটাই মাত্র চাওয়া যেন ইমান নিয়া কালিমা পড়ে পড়ে মরতে পারি এটাই বাস্তব মূল সফলতা মানুষের কারণ নবীজি সাল্লাম বলেন যার শেষ কথা হবে সে জান্নাতে প্রবেশ করবে সুহানাল্লাহ এত সহজ একটা বিষয় লাই লাগাই ইল্লাল্লাহ শেষ কথা বলে জান্নাত তার মানে বোঝা গেল সহজে এই কথা শয়তান মুখ দিয়া শেষ সময় বাইর করতে দিবে না এত সহজ হবে না একজন মৃত্যু পথযাত্রী সে অনুভব করতে পারে তার এই মৃত্যুর সময়কালীন সময়টা কতটা কঠিন আর যারা আল্লাহর গোলামী করে গোটা হায়াত অতিবাহিত করবে এই মানুষগুলো চিন্তা করে আমাকে যেন ইমান নিয়ে আমি মরতে পারি এই চেষ্টা প্রচেষ্টা দোয়া চাওয়া তার আল্লাহর কাছে থাকে আর শয়তানও চিন্তা করে একটা মানুষ দুনিয়ায় যত ভালো কাজ নেক আমল করুক না কেন দুনিয়ার শেষ সময় যদি ঈমানহীন অবস্থায় তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেওয়া যায় তাহলে তার গোটা হায়াতের আমলগুলো বরবাদ হয়ে যাবে এই জন্য মৃত্যুর সময় শয়তান তার যত বাহিনী আছে সমস্ত বাহিনী নিয়ে মৃত্যু পথযাত্রী ব্যক্তির উপরে আক্রমণ করতে চলে আসে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নেক বান্দা যারা তাদেরকে অভয় দিয়ে বলেন বান্দা সারা জীবন গোলামি করেছ আমার আমার আদেশ নিষেধ মেনে চলেছ আমার হুকুম আহকাম মেনে চলেছ গোলাম দুনিয়া থেকে অনন্তকালের পথযাত্রী হয়ে যাবা স্থানান্তরিত হয়ে নতুন আর জগতে যাবারে গোলাম এই সময় শয়তান যেন তোমাকে ধোকা না দিতে পারে এই ব্যবস্থাপনা আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি দুনিয়ার নিজামটা কি দুনিয়ার নিয়মটা কি দেখেন একজন ব্যক্তি যখন সরকারি চাকরি করে বিশ বছরে চাকরিতে ঢুকলো ষাট বছর পর্যন্ত সে চাকরি করে এই চল্লিশ বছর যেই ব্যক্তি যথাযথভাবে গভর্নমেন্টকে সার্ভিস দেয় সে যখন বৃদ্ধকালে ষাট বছর বয়সে চাকরি থেকে অবসর নিয়ে বাড়িতে চলে যায় তাকে খালি হাতে গভর্নমেন্ট পাঠায় দেয় না বরং মোটা অঙ্কের টাকা তার হাতে তুলে দেয় আবার কেমন যেন বলে আগে তো তুমি প্রতি মাসে পরিশ্রম করার পরে মাস শেষে বেতন পেয়ে এখন কষ্ট করা লাগবে না চল্লিশ বছর হায়াত তুমি আমারে সার্ভিস দিয়েছো তোমার বাকি হায়াত ঘরে বসে বসে থাকবা বিনা পরিশ্রমে মাস শেষে তোমার যেই বেতনের যেই বেশি এটা তোমাকে পেনশন হিসাবে মরার পর্যন্ত দেওয়া হবে আপনি দুনিয়ার গভর্নমেন্টের সার্ভিস ঠিক মতো দিয়ে যদি দুনিয়ার শেষ সময়গুলো তার থেকে সাপোর্ট পান সহযোগিতা পান আহকামুল হাকিমিনের গোলামি যদি করা হয় এই জীবনের শেষ সময় শয়তানের সৈন্য বাহিনী থেকে আল্লাহ হেফাজত করবেন কি করবেন না এজন্য আল্লাহ তাআলা জানায় দেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাঈকা যে মানুষগুলো বলে আমাদের রব আল্লাহ এবং এই কথার উপরে অটল থাকে এই মানুষগুলো যখন জীবনের অন্তিম সময়ে চলে যায় অন্তিম সময় যখন উপস্থিত হয়ে যায় শয়তান তার বাহিনী নিয়ে ওই ব্যক্তিকে ধোকা দেওয়ার জন্য বেঈমান বানানোর জন্য চলে আসে আল্লাহ তাআলা দেন শয়তান তার বাহিনী নিয়ে চলে আসে আর আল্লাহ তাআলা তার ওই গোলামের জন্য আসমান থেকে ফিরিস্তার বাহিনী আল্লাহ পাঠা দেয়। মানুষ যখন তার হায়াত শেষ সে দুনিয়ার শেষ সময়ে আছে কিন্তু এখনো মারা যায় না সে এমন কিছু অবলোকন করতে পারে এখন ওই শয়তানের বাহিনী দেখা ও টেনশনে এখন ফিরিস্তার বাহিনী তার সাথে কথা বলে দেখবেন অনেক সময় নেককার বান্দা মারা যাওয়ার আগে এভাবে ডানে তাকায় বামে তাকায় কিচ্ছু নাই উপরে টিনের সাল কি দেখে বলে আপনি আমি দেখি না ও আল্লাহর প্রেরিত সেনাবাহিনী ফিরিস্তাদের দেখতে থাকে আরো আসতে বলে এই ফিরিস্তারা এসে তাকে অভয় দেয় কি বলতে থাকে বলে আল্লাহ বলতে থাকে হে আল্লাহর বান্দা তুমি ভয়ও পেও না চিন্তাও করো না সাথে সাথে তাকে জান্নাতির সুসংবাদ দেওয়া হয় সুসংবাদ কয়েকভাবে মানুষকে সংবাদ দেওয়া যায় মানুষ তার পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে সংবাদ পায় যেমন কিছু সংবাদ মানুষ নাকের মাধ্যমে পায় কিছু সংবাদ দেখার মাধ্যমে পায় কিছু সম্ভব সংবাদ অনুভব করার মাধ্যমে পায় যেমন মনে করেন একটা ছেলের বিরিয়ানি খুব পছন্দের যেই বাসায় বিরিয়ানি রান্না হয় সুন্দর মতো বিরিয়ানি মশলা দিয়ে যদি রান্না করা যায় আশেপাশে দুই চার বাড়ি এই বিরিয়ানির গ্রান ছড়া যায় কি যায় না ছড়া যায় এখন বন্ধু আর এক বন্ধুরা নিয়ে আসছে বাসায় কি খাওয়াবে না খাওয়াবে কিছু বলে নেই কিন্তু মা তো বিরানি রান্না করতেছে ও নাক টান ও দোস্তির গ্লান পাওয়া যাতে ও কি দেখছে খাইছে তাইলে এই যে ওর জন্য যে বিরিয়ানি আছে এই সুসংবাদ বা এই সংবাদটা ও পেল কিসের মাধ্যমে নাকের মাধ্যমে আবার দেখেন আমি সব বন্ধ করে আছি কিছু দেখি না এখন আমার গায়ের সাথে যদি আপনি গরম একটা কাপ লাগান গরম চায়ের কাপ লাগান বলেন তো আমি টের পাবো কি পাবো না ঠান্ডা যদি লাগান টের পাবো কি পাবো না কিসের মাধ্যমে পাইলাম স্পর্শ মানুষ এটার মাধ্যমে খবর পায় আবার দেখুন মানুষ দেখার মাধ্যমেও খবর পায় সামনে দেখতেছি অনেক সময় আর দেখে একটা দেখে আর একটা সংবাদ পায় যেমন আপনি এখানে আসেন মনে করেন হঠাৎ করে দেখলেন অনেক দূরে ধুয়ার কুণ্ডুলি ধোয়া উঠতেছে এরকম আপনি কি বুঝবেন ধুয়ার নিচে কি আছে আগুন আছে এখন আল্লাহ তাআলা কোন বান্দাকে জান্নাতের সুসংবাদ তারা কিভাবে দিবে সেটা আল্লাহ তাআলা জানে তাহলে আল্লাহ رب العالمين বলেন তারা এসে বলবে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্না তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া কবে আর বলা হবে কোন জান্নাতের সুসংবাদ আল্লাতী কুমতুম তুআদূ জেই জান্নাতের সুসংবাদ যিনি দিয়েছেন তুমিকে এরপরে আরো অবয় প্রদান করবে তুমি ভাই পাবে না নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা আমরা তোমার দুনিয়ার সাথী আখেরাতের সাথী তোমরা চিন্তাও করোনা ভয় না আর ওই জান্নাতের মধ্যে তোমার জন্য কি আছে বলে ওয়ালাকুম ফীহা মা তাশতাহী আনফুসুকুম ওয়ালাকুম ফীহা মা ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো আছে সাথে সাথে তোমার মন যা চাবে জান্নাতে তাই আছে সোহান বলেন শোনেন যুবক ভাই যারা আছেন একটু শুনেন এই দুনিয়াতে আমাদের অনেক কিছু মনে চায় কিন্তু দুনিয়ায় এটা পাওয়া সম্ভব নয় এই জায়গায় কেউ আছেন যে তার মন চায় যুবক মানুষ যে আমি তাড়াতাড়ি বুড়া হইয়া যায় কেউ কি চায় আমি বুড়া হই কেউ চায় না এজন্য আপনি সেলুনে গিয়া দেখবেন নাপিতের ওই নরসুন্দর নাপিত ওর দোকানে যত আসবাব আছে এর মধ্যে কিছু আসবাব আছে দেখবেন কালো কলপ অনেক সময় চুল পাকা পাকা বলে চুলটাকে এটা গতবার তাড়াতাড়ি গেছে তার মানে বার্ধক্যের আলামত তার চুল দাড়ি পেকে গেছে উনি চায় না যে তার বার্ধক্যের আলামত গুলো প্রকাশ পেয়ে যাওয়া এজন্যই তোর কালা কলপ লাগায় ঢাকে ঠিক কিনা বলেন মনে রাখতে হবে অনেক নামাজি কলপ লাগায় কলবটা যদি আপনার এই সাদা আবরণকে রঙের মতো ঢেকে দেয় আপনার দাড়ি তাহলে ভিজবে না অজু হবে না নামাজ হবে না পবিত্রতা অর্জন হবে না আপনার যদি কালার পরিবর্তন করতে চায় আপনি মেহেদি লাগান মেহেদি লাগান তাহলে এটা আরো সুন্দর দেখা যাবে কোনো অসুবিধা নেই কিন্তু অনেকে কলবটা এমন কলপ আছে যেগুলো পরিপূর্ণ চুলের উপরে দাড়ির উপরে পাতলা আবরণ পড়ে যায় তখন কি হয় ওই মূল দাড়ি চুল এটা অজুর সময় গোসলের সময় ভিজে না যদি না ভিজে তাহলে অজু হবে না গোসল হবে না পবিত্রতা হবে না আমাদের মা বোনেরা নেল পালিশ লাগায় অনেকে জানে অনেকে জানে না নেল পালিশ লাগানো থাকে উনি অজু করতেছে নেল পালিশ একটা আবরণ ওই আবরণ যদি থাকে ওই জায়গাটা পানি দ্বারা ভিজল না অজুতে যেই সমস্ত জায়গায় পানি পৌঁছানো ফরজ ওই জায়গাগুলোর যদি এক চুম পরিমাণ শুকনা থাকে অজু হবে না গোসলের সময় যদি গোটা শরীরের এক চুল জায়গা পরিমাণ যদি সুখ না থাকে তাহলে পবিত্রতা হবে না এবাদত হবে না এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখবো ইনশা আল্লাহ দেখেন কেউ চায় না যে সে বুড়া হয়ে যাক সবাই চায় দীর্ঘদিন যেন যুবক থাকতে পারে এটা দুনিয়ায় মন চায় কিন্তু দুনিয়ায় সম্ভব নয় আজকের যুবক আগামীর বৃদ্ধ আজকের বৃদ্ধ অতীতের যুবক ছিল কিন্তু জান্নাত এমন এক জায়গা বলে ওইখানে যৌবন ওইখানে কেউ বৃদ্ধ হবে না নবীজি একবার বলতেছেন এক বৃদ্ধকে যে কোন বৃদ্ধ মানুষ জান্নাতে যেতে পারবে না লোকটা হতাশগ্রস্ত হয়ে গেল সে চিন্তা করতেছে কি বলে তাহলে কি আমার কপালে জান্নাত নাই নবীজি জানায় দিলেন বিষয় এমন নয় বরং জান্নাতে যারা থাকবে তেত্রিশ বছরের টক বোগে তরুণ যুবক অবস্থায় থাকবে এবং এই যৌবন দুই চার দশ বছর থাকবে এমনটা নয় তারা কাল এই যুবক অবস্থায় জান্নাতে থাকবে আমাদের পুরুষরা যেমন বৃদ্ধ হতে চায় না অনুরূপ আমার মা বোনেরাও কিন্তু বুড়ি হতে চায় না এজন্যই তো এখন মোড়ে মোড়ে পাল্লার দেখা যায় সামড়া গুছায় গেলেও যে কোনো করে হোক এটারে সমান দেখাইতে হবে ঠিক কিনা কম আমরা সবাই সুন্দর হতে চাই কেউ কালো মানুষ থাকতে চায় না এজন্যই তো ফেয়ার অ্যান্ড লাভলি হ্যান্ডসাম বেটা গো মহিলা গো বিক্রি হয় মনে রাখবেন এগুলো বলা দরকার খালি ওয়াজ নসিহত করলাম আর বাস্তবিক বিষয়গুলো আপনাদের বললাম না এটা তো হবে না এই যে যত ধরনের প্রসাদনী আছে যত ধরনের প্রসাদনী আছে এগুলো আমাদের জন্য ক্ষতিকর এই যে এখন ক্যান্সার হয় ঘরে ঘরে ক্যান্সার রোগ হচ্ছে কেন এই যে প্রসাদনীগুলো ব্যবহার করা হয় এগুলার মধ্যে উচ্চমাত্রার রাসায়নিক দ্রব্য এগুলো যখন আমি আপনি নেই আমার স্ক্রিনের মধ্যে সুন্দর হওয়ার জন্য ক্রিম লাগাই ওগুলো আমার লোমের গোড়া দিয়ে দিয়ে ভেতরে যায় একটা সময় ইনফেকশন হয় আমায় আপনি ধীরে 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 অসুস্থতার দিকে চলে যাই আগের মুরব্বীরা সরিষার তেল লাগাইতো দাদি নারীরা সরিষার তেল লাগাইত এই সরিষার তেল হল মাস্টার অয়েল এটা যদি কেউ কন্টিনিউ লাগায় প্রতিনিয়ত লাগায় অথবা যদি অরিজিনাল জৈতুন যেটা আছে তেল এটা যদি কেউ প্রতিনিয়ত লাগায় চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হচ্ছে আমরা না কিন্তু এই ধরনের প্রসাদনী আমাদের জন্য ক্ষতিকর এজন্য একটু আর্টিফিশিয়াল সৌন্দর্য অর্জন করতে গিয়ে আমরা আমাদের জীবনকে ক্ষতির মুখে টেনে দিব না ইনশাল্লাহ দান করুক আমলো কি খাবেন কন্টিনিউ কি খাবেন আমলো কি জল আল্লাহ যে ফলগুলো দিয়েছে ন্যাচারাল এগুলা খাবেন এগুলোর মাধ্যমে আল্লাহ তা আমাদেরকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ তাহলে আমরা চাই চির যৌবন এটা মন চায় তবে দুনিয়ায় সম্ভব নয় সম্ভব কোথায় বলেন জান্নাতে কোথায় কেউ দুনিয়াতে অসুস্থ হতে চায় না সকলে চির সুস্থতা চাই বলে দুনিয়ায় থাকলে অসুস্থ হওয়াই লাগবে চির সুস্থতা সম্ভব এটা মনেও চায় তবে দুনিয়ায় নয় বলে চির সুস্থতা যেই জায়গায় পাওয়া যাবে সেই জায়গাটার নাম হলো জান্নাত এজন্য আল্লাহ তাআলা জানায়া দেন জান্নাতের মধ্যে কি আছে বলে ওয়ালা কুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা আল্লাহ তাআলা বলেন তোমাদের মন যেটা চায় দুনিয়ায় যা চাইতো তাও জান্নাতে পাওয়া যাবে জান্নাতে গিয়ে নতুন করে যা মন চাবে তাও জান্নাতে পাওয়া যাবে আবার আল্লাহ তারা যেই বিষয়গুলো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সমস্ত কিছু জান্নাতে পাওয়া যাবে এই খবরগুলো মৃত্যু বান্দাকে আল্লাহর পক্ষ থেকে গুলো দিতে থাকে। হাদিসের মধ্যে আসছে প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর সময় কষ্ট হয় ইমানদারেরও কষ্ট হবে কিন্তু ইমানদার তার কষ্ট অনুভব করতে পারবে না কেন একটা উদাহরণ দেই এখন তো আমাদের বাচ্চা কাচ্চারে মুসলমানি দেওয়ার জন্য ডাক্তারের কাছে নেওয়া হয় মুরব্বিরা যারা আছেন ওনারা বুঝবেন ওনাদের সময় মুসলমানি কোনো ডাক্তারের কাছে দেওয়া হইতো না যেই বেটা দিত এর নাম ছিল হাজাম নাকি কি কয় হাজাম যেই গ্রামে ঢুকতো আ যেই কটা থাকতো সব কইটা গাছের উপরে বলে আমার রবের আদেশ থাকে যতক্ষণ ঠিকই না বলে যদি দুনিয়ার প্রযুক্তির মাধ্যমে এই হাটকে একশো বছর সচল রাখা যায় তো দুইশো বছর মানুষ চেষ্টা করত কিন্তু বিজ্ঞান কত উৎকর্ষতায় পৌঁছিয়েছে কত উন্নত হয়েছে কিন্তু বিজ্ঞান এই হাট কিভাবে একশো দুইশো তিনশো বছর সচল রাখা যায় এ প্রযুক্তি বের করতে বিজ্ঞান সক্ষম হয় নাই এজন্য আমরা বিশ্বাস করি রুহ হলো কার আদেশ যেরকম এটা দেখতে কেমন ধরতে কেমন ওটা নির্ণয় করার যোগ্যতা আল্লাহ আমাদের নেই ইলম আমাদের দেন নেই এই জন্য আল্লাহ তারা রুহের পরিচয় দেওয়ার পরপরই বলতেছেন